এই প্রসেসে তোমরা ভিডিওটা অবশ্যই ডাউনলোড করবে, ফ্রি কপিরাইট পাবে। রিয়াস ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ আমি কিন্তু তোমাদের সাথে কোনো রকম ব্লগ ভিডিও নিয়ে আসছি না। আমার ছোট্ট ছোট্ট কিউট বন্ধুদের রিকোয়েস্টে আজ আমি নিয়ে এসেছি তোমাদের কাছে কিভাবে কপিরাইট ফ্রি সং আমরা ভিডিওতে ইউজ করতে পারবো বা কপিরাইট ফ্রি song download করতে পারবো কিভাবে। তো আমার অনেক বন্ধুরাই আমাকে রিকোয়েস্ট করেছে, কম বেশি প্রায় বলতেই পারি অনেক কজনই আমাকে পার্সোনালি ফেসবুকেতেও বলেছে, প্লাস হচ্ছে আমার ওয়াইটিতেও বলেছে যে দিদিভাই তুমি কিভাবে free copyright song ইউজ করো, প্লিজ একটা ভিডিও দাও। তো তাদের উদ্দেশ্যেই আজকের আমার এই ভিডিওটা। তো তোমরা এই ভিডিওটা কেউ একটুও না স্কিপ করে ফুল ভিডিওটা ওয়াচ করো, দেখতে পাবে আমি কিভাবে free copyright song ইউজ করি। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। তো চলো দেরি না করে আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা সত্যি সত্যি অনেক কাজে লাগবে। তো তাড়াতাড়ি দেখে নাও ভিডিওটা, আর দেরি করো না, আমি কিন্তু তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকে আমার এই ভিডিওটা তোমাদের কতটা হেল্পফুল হলো আর কতটা ভালো লাগলো। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমেতে দেখো আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটা অন করে নেব। তো তোমরাও তোমাদের মোবাইলে অন করে নিও। তারপরেতে দেখো এখানে সার্চ বার চলেই এসেছে। তো সার্চ বারেতে তোমরা সার্চ করবে তোমাদের ইচ্ছে মতো যে কোনো রকমের গান। তো আমার এখানে যেটা পছন্দ আমি সেই গানটা চুজ করে নিলাম, রাখবে মনে এই পৃথিবী, এই গানটা আমি চুজ করে নিলাম। তো ওই গানটা শুধু লিখলেই হবে না, ওর পাশে অবশ্যই লিখতে হবে নো কপিরাইট সং। তারপরে দেখো অনেক কটা গান চলে এসেছে, কিন্তু ওটাতে আমরা হাত দেব না। থ্রি ডটে ওপরে ক্লিক করব, তারপরে দেখো সার্চ ফিল্টার আছে, ওখানে হাত দিয়ে ক্রিয়েটিভ কমন্সে হাত দেব। তারপরেতে ওখান থেকে আবার টাচ করে দেখো অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর দেখো যে এখানে অনেক কটা গান দিয়ে দিয়েছে। তো তোমরা তোমাদের খুশি মতো যে কোনো একটা গানেতে ঢুকবে। তো আমি প্রথমেরটাই ঢুকে গেলাম। তারপরেতে দেখো এখানে যে মোর আছে না, মানে ডেসক্রিপশান আছে যেটা, ওটাতে হাত দেবে। হাত দেওয়ার পর দেখে নেবে যে গানটাতে লাইসেন্স আছে কিনা। যদি লাইসেন্স থাকে তাহলে জানবে যে গানটা অবভিয়াসলি ফ্রি কপিরাইট। তো এইভাবেই কিন্তু আমি আমার গানগুলো পছন্দ মতো ডাউনলোড করি।
তো তারপরে তো তোমরা আরও দেখতে পারো, এখানে মোর অপশানে ক্লিক করে আরও কী কী লেখা আছে দেখতে পারো। তো আমি আর সেটা দেখলাম না, কারণ আমি এটা ডাউনলোড করে দেখেওছি, আমি ফ্রি কপিরাইটই পেয়েছি। আমি ফুল গানটা একবার চালিয়ে দেখে নিলাম যে মাঝখানে কোথাও কিছু গন্ডগোল আছে নাকি। তারপরেতে দেখো বন্ধুরা, এখন আমি যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা তোমাদের সাথে ওপেন করলাম সেটাতে একবার দেখো এখন যে ভার্সনটা করেছে, আমি যে আগের পোর্শনের ভিডিওটা তোমাদের দেখালাম ওটা কিন্তু আমার দু মাস আগেকার মানে ভিডিওটা রেডি করে রেখেছিলাম, অনেকেই আমাকে চাইছিল তো তাদের উদ্দেশ্যে দিয়েছিলাম। তো এখন কিন্তু বন্ধুরা একটু ভার্সনটা চেঞ্জ হয়েছে। তো আমি এখানে দেখো চাঁদ ছুপা বাদল মে নো কপিরাইট song search করে নিলাম। তো সার্চ করার পর দেখো এখানে অনেকগুলোই আসছে, কিন্তু তোমরা সেই আগের প্রসেসে এখানে হাত দেবে না, ক্রিয়েটিভস কমন্সে হাত দিয়ে থ্রি ডটে ক্লিক করে ওখানে ক্লিক করে তারপরে তুমি গানগুলো দেখতে পাবে। তো দেখো গানগুলো চলে এসেছে, আমি আমার পছন্দ মতো ওপরের গানটা চুজ করে নিলাম। তো এখন যেটা করেছে সেটাতে কিন্তু কোনো রকমভাবে লাইসেন্স দিচ্ছে না, লাইসেন্সটা নেই। দেখো আমি অনেক গান সব সার্চ করে করে দেখলাম লাইসেন্স নেই, বাট তুমি যদি ইউজ করতে চাও তো দেখতে পাবে যেটা ফ্রি পাবে, জাস্ট লাইসেন্সটা ওখানে নেই। তো আমি ডাউনলোড করে দেখেছি, গানটা ইউজও করেছি, আমাকে কপিরাইট কিন্তু দেয়নি। তো ওটার থেকেই বুঝতে পারলাম লাইসেন্স এখন না থাকলেও ফ্রি কপিরাইট সঙ্গে পাবো কিন্তু। তো একই প্রসেসে আমি আবার একটা বাংলা গান সার্চ করে নিলাম, একদিন তোমায় ঘিরে হবে উতলা এত, এই গানটা আমি সার্চ করে নিলাম। পাশে নো কপিরাইট অবশ্যই দিবে তোমরা। তো দেখো এখানে অনেকগুলোই গান চলে এসেছে, বাট সে একই প্রসেসে সার্চ ফিল্টারে হাত দিয়ে ক্রিয়েটিভস কমন্সে যাবে, তারপরেতে দেখো এরকম গানগুলো চলে আসবে। তো তোমরা যে কোনো একটা সার্চ করে নেবে। আমি ফার্স্টে দেখো প্রথমেরটা সার্চ করলাম, করে দেখছিলাম কেমন কতটা কি মানে গানের ভলিউম বা কোয়ালিটি ছিল, তো ওটা দেখলাম, ওটা খুব একটা শুনতে ভালো লাগলো না। আমি পরবর্তী ক্ষেত্রে আবারও একটা কিন্তু গান সার্চ করে নেব, আর এটাও আমি ডেসক্রিপশান আর সব চেক করে নিচ্ছিলাম। তো এটা আমি কাট করে দেব। কাট করার পর দেখো বন্ধুরা আমি নিচের একটা গান দেওয়া আছে, দেখো নিচের পোর্শনেরটা নিয়ে নিলাম। তো এটার থেকে আমি ডাউনলোড করে নেব। আর তোমরা কম বেশি সবাই জানো যে ইউটিউব থেকে কিভাবে গান ডাউনলোড করতে হয়। ইউটিউব থেকে ভিডমেটে গানটা শেয়ার করে ডাউনলোড করতে হয়। ভিডমেট অ্যাপসটা কিন্তু তোমরা অবশ্যই গুগল থেকে ডাউনলোড করে নেবে, ওটা প্লে স্টোরে নেই। তো ওখান থেকে ডাউনলোড করে তোমরা গানগুলোকে শেয়ার করে গানগুলোকে ডাউনলোড করতে পারবে ভিডমেট অ্যাপ্লিকেশন থেকে। তো দেখো এই গানটা আমি ডাউনলোড করে নেবো, একদিন তোমায় ঘিরে। তো এইভাবেই কিন্তু আমি আমার গানগুলো রেডি করি। তো এটাই ছিল ভিডিও।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই প্রসেসে তোমরা ভিডিওটা অবশ্যই ডাউনলোড করবে, ভিডিও সংটা তো দেখতে পাবে তোমরা অবশ্যই কিন্তু একশো পার্সেন্টের মধ্যে ninety nine percent free copyright পাবে।
এবার শোনো, এক পার্সেন্ট তোমার কপিরাইট খেতেও পারো, বাট না খাওয়ার চান্সটাই একশো পার্সেন্ট। তো করে দেখো, আমি তো এই প্রসেসেই করি, আমি কিন্তু খুব কমই কপিরাইট খাই, কপিরাইট খাই না বললেই চলে। তো আমার মতন তোমরাও দেখো, অবশ্যই কিন্তু তোমাদের এটা সাকসেসফুল হবে। আমি বলছি কারণ আমি তো নিজে ব্যবহার করি, তাই আমি বললাম। আর তোমরা আমার ভিডিও দেখে তো বুঝতেই পারো যে আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসাবেও গান ইউজ করি, আর ভিডিওতেও আমি মানে ভিডিওস হিসাবে গান পোস্ট করি আমার চ্যানেলে। তো দেখতে পাবে তোমরা, অবশ্যই তোমাদের এটা ফ্রি কপিরাইটই হবে। তো চলো, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই আমার এই ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই subscribe করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিটা অন করে দাও। আর টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
वहाँ रात से ना मिले उड़ के वहाँ।